নিজের ছেলে মেয়েদের দেশের বাইরে পাঠিয়ে দিয়ে নতুন স্বামীর সন্তানদের নিয়ে ব্যস্ত রুবায়েত ফাতেমা তনি। হ্যাঁ ভিউয়ার্স, তার নতুন স্বামী সিদ্দিকের আগের পক্ষে দুইটি সন্তান রয়েছে। সেসব সন্তানকে মানুষ করতে এখন ব্যস্ত তনি। অন্যদিকে নিজের ছেলে মেয়েদের দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে, তারা এখন অন্যের কাছে বড় হচ্ছে। আর এদিকে নতুন স্বামী ও সন্তান পেয়ে মহাখুশি রুবায়েত ফাতেমা তনি।
এই যে, look, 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 এই যে। আচ্ছা, আচ্ছা। তাকাও তোমরা। কার প্লেটের কি অবস্থা?